দর্শক বন্ধু, দেখা যাক কোন দল দিতে। পেঁয়াজ আর রসুনের খেলা, টান টান উত্তেজনা, দেখা যাক কোন দল খায়।
চাললাম। খেলাম। খাইলাম।
এক এক করে এক এক করে দেখা যাক এক পক্ষ খায় এলাইছে। রসুন একটা খাইছে আর পেঁয়াজ একটা খাইছে।
শয়তানি করছে তাই যে ভিডিও উঠবে। এই আমার দ্বারা।
টান টান উত্তেজনা, দেখা যাক কোন দল জিতে।
এই যে খাইলাম। এই চাললাম। এই যে খাইলাম।
দুইটা তিনটে খেলা হয়েছে রসুন অলরেডি, একটা রসুন আছে, দেখা যাক কি করে।
এই চাললাম। এই যে খেলাম। এই চাললাম। এই যে খেলাম।
দেখা যাক কোন দল জিততে পারে।
এই চাললাম। এই যে খেলাম। এই যে খেলাম।
2-1 না?
এই যে খেলাম। এই চাললাম। এই যে খেলাম। এই যে খেলাম।
1-1 1-1, দেখা যাইতেছে কোন দল দিতে।
কিসের একা একা?
ওই যে 1 1 1 একটাই খেলা,
ও ঠিক আছে, ঠিক আছে। এই যে খেলাম। এই যে চাললাম। এই চাললাম। এই যে চাললাম।
দেখা যাক কোন দল দিতে লাস্টে,
এই চাললাম। এই চাললাম। এই চাললাম।
কোন পক্ষ দিতে।
এই চাললাম। এই চাললাম।
1-1, দেখা যাক পেঁয়াজ সবগুলো দিতে কোন দল আর রসুন দিতে কোন দল, কোন পক্ষ দলে, পেঁয়াজ না রসুন দলে?
এই চাললাম। এই চাললাম। চাললাম। এই যে খেলাম।
হ্যাঁ, রসুন দিতে আছে না।